আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের এমন এক লীলার কথা বলবো যে লীলার কথা হয়তোবা অনেকেরই অজানা, এবং এই লীলা কথা শুনলে আজকের যে এই অরাজকতার পরিস্থিতি, চারিদিকে ধর্ম ধর্ম করে যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে আপনি একটু মনে শান্তি পাবেন এবং এই কথা পাঠ করে আমিও মনে শান্তি পাচ্ছি। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন ঠাকুরের কৃপায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ যে সর্বধর্মের সমন্বয় করেছিলেন, তিনি সব ধর্মের সাধনা করেছিলেন, একথা রামকৃষ্ণ পরিমণ্ডলের আমরা অনেকেই জানি। কিন্তু এই সর্বধর্মের সাধনার মধ্যে ঠাকুর যে মুসলিম ধর্মের যে সাধনা করেছিলেন, সেই সাধনায় তিনি সিদ্ধি লাভ করেছিলেন, সে কথাও আমরা জানি। কিন্তু তার জীবনের কিছু এমন ঘটনা আছে যে ঘটনার কথা আমরা অনেকেই জানি না। আজ সেই ঘটনার কথাই আলোচনা করব। এই ঘটনায় স্মৃতিচারণ করেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণেরই একজন ছোট্টবেলার বন্ধু শেখ উমেদ আলী। যখন ঠাকুর ছোট ছিলেন তখন থেকেই ঠাকুরের মধ্যে এই সর্বধর্মের সমন্বয়ের একটা ভাব লক্ষ্য করা যেত। এই ঘটনা সেটাই বলে দেয়। চলুন তাহলে ঠাকুরের এই অপূর্ব লীলার কথা আমরা শুনে নিই। গদাধর চট্টোপাধ্যায়ের এক বাল্য স্যাঙাত শেখ উমেদ আলী এই ঘটনার স্মৃতিচারণ করেছেন। রামকৃষ্ণ ঠাকুরকে আমরা বলতাম গদাই ঠাকুর। সে অনেক কাল আগের কথা বলছেন এই বাল্য স্যাঙাত উমেদ আলী। বলছেন, গদাই ঠাকুর আমাদের কাছে স্যাঙাতের মতো ছিলেন। স্যাঙাত মানে হলো বন্ধু। বয়সে তিনি আমার চেয়ে 5-6 বছরের বড়ই হবেন। তার সঙ্গে আমার প্রথম দেখা হয় গড়বেতায়। তখন দুজনেই ছেলে মানুষ। তখন গড়বেতায় থাকতেন আমাদের এক আত্মীয় মুন্সি এনায়েতুল্লাহ সাহেব। গদাই ঠাকুরের দিলের মাপ করা কঠিন, মানে তার মনটা এত বড় ছিল, বলছেন যে মাপ করা কঠিন। এতটুকু সংস্কার দেখিনি তার মধ্যে। মানুষ যে কত উদার হয় গদাই ঠাকুরকে না দেখলে ভাবতেই পারতাম না। আল্লাহর কি দয়া, তাকে দেখেই মনে হতো যেন আল্লাহর দূত। মুন্সি সাহেবের কাছে ঘন্টার পর ঘন্টা ধরে তাকে কোরআনের ব্যাখ্যা শুনতে দেখেছি।
একবার গদাই ঠাকুর বলেছিলেন, আমার খুব ঈদের নামাজ দেখতে শখ, এই তো সামনে ঈদুজ্জোহা, দেখিস ঠিক মান্দারণের ঈদগাহে ওই দিন হাজির হব। ঠাকুর বলেছিলেন, তখন তিনি ছোট। তো তার বন্ধু বলছেন, আমি তো ভেবেইছিলাম হয়তো রসিকতা করছেন, কিন্তু সত্য সত্যই ঈদের দিন তিনি ঈদগাহে হাজির হয়েছিলেন। সবাই খুব খুশি হয়েছিল গদাই ঠাকুরকে দেখে। মান্দারণের অনেকের সঙ্গে তার পরিচয় ছিল। তিনি মাঝে মধ্যেই মান্দারণের পীরের আস্তানায় এসে হাজির হতেন, আর ছোট দরগায় যে ফকির সাহেব থাকতেন তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ধরে কত কথা বলতেন। তার এই মান্দারণে যাতায়াত নিয়ে কামারপুকুরের সমাজের লোকেরা খুব হইচই করেছিল। গদাই ঠাকুরের দাদাও তাকে একদিন খেতে না দিয়ে ঘরে আটকে রেখেছিলেন। গদাই ঠাকুর পরে সে কথা আমাদের বলেছিলেন। আরো বলেছিলেন, আমাকে একদিন খেতে না দিয়ে কি জব্দ করবে, আমি 10 দিন না খেয়েও একই রকম থাকব। শুনেছি গদাই ঠাকুরকে শ্রীপুরের গোসাইরা ব্যঙ্গ করে বলতো, গদাই নেড়েদের ঘরে যায়, ওর জাতপাত নেই, ও ম্লেচ্ছ। গায়ের ওইসব টিকিধারী বামুনদের কি গোড়া মুসলমানদের গদাই ঠাকুর পাত্তা দিতেন না। বলতেন, ওরা সব ছোট থাকের লোক, কুয়োর ব্যাঙ, ভাবে জগৎটা একটা বড় কুয়োই, জগৎ কার রে বাপ। গদাই ঠাকুর মেলা যাত্রা গান দেখতে খুব ভালোবাসতেন। তার নিজেরও গানের গলা ছিল খুব ভালো। ঠাকুর যে নিজে খুব সুন্দর গান করতেন তা তো আমরা রামকৃষ্ণ বলিমণ্ডলে অনেকেই জানি। ঠাকুর মা ভবতারিণীর কাছে গিয়ে খুব সুন্দর সুন্দর গান করতেন। তো সেই বন্ধু বলছেন, আমার গান শুনতেও খুব ভালোবাসতেন গদাই ঠাকুর। আশ্চর্যের বিষয়, এমন আপন ভোলা মানুষ, অথচ গানের বেলায় সব ঠিকঠাক। তখন গদাই ঠাকুর দক্ষিণেশ্বরে। লোকমুখে শুনলাম গদাই ঠাকুরের মাথা খারাপ হয়ে গেছে। কিছুদিন পর তার দাদা তাকে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে নিয়ে এসেছেন। ছোটবেলার স্যাঙাত, তাই দেখতে গেলাম ওদের বাড়িতে। গিয়ে শুনি তিনি নাকি গেছেন বুধুই মোড়লের শ্মশানে। আমিও সেখানে যাই। গিয়ে দেখি জংলা জায়গায় এক পুকুর পাড়ের অশ্বত্থ গাছের গোড়ায় চুপ করে বসে আছেন গদাই ঠাকুর। আমি কাছে যেতেই গদাই ঠাকুর ছুটে এসে বললেন, আরে আলী যে, এতদিন কোথায় ছিলে? আমি তো আর বাঁচতুমই না, শরীর খুব খারাপ। তা উমেদ, এখনো গান গাও? ঠাকুর বললেন এই কথাগুলো সেই তার বন্ধু উমেদকে।
আমি বললাম, আর গান হয় না, সংসারের চাপে এখন কাপড়ের ব্যবসা করি। বদনগঞ্জ, শ্যামবাজার থেকে কাপড় কিনে কলকাতার খিদিরপুরে নিয়ে যাই। গদাই ঠাকুর বলেছিলেন, গরুর পাইকারি কি ছেড়ে দিলে? আমি বলি, হ্যাঁ ভায়া, ও ব্যবসা আর ভালো লাগলো না, তাই ওটা ছেড়ে দিয়ে কাপড়ের ব্যবসা করছি। কিছুক্ষণ পরে গদাই ঠাকুর একটু অন্যমনস্ক হয়ে বলেছিলেন, আচ্ছা উমেদ, আজ একটা গান শুনতে ইচ্ছে যাচ্ছে তোমার গলায়। যদিও সে সময় আমার গানের চর্চা আর ছিল না, তবু গদাই ঠাকুরের অনুরোধে কয়েকটা গান গেয়েছিলাম ওই শ্মশানেই। গদাই ঠাকুর খুব খুশি হয়েছিলেন। গদাই ঠাকুরের একবার ইচ্ছে হয়েছিল পীরের মেলা দেখার। আমডোবা গ্রামের কাছে আশালহরি গ্রামে বড় পীরের মেলা হতো তখন। কত দূর দেশ থেকে ফকির দরবেশরা আসতো ওই মেলায়। গদাই ঠাকুর শুনেছিলেন ওই মেলায় নাকি ফকির দরবেশদের ভিড় লেগে যায়। আমাকে ধরে বসলেন ওই মেলায় সঙ্গে করে নিয়ে যেতে। যেতেই হয়েছিল তার সঙ্গে। সেখানে গিয়ে হলো আর এক ব্যাপার। দরবেশদের দলে ভিড়ে গেলেন গদাই ঠাকুর। তারপর দেখি তার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে হুহু করে। পীরের গান হচ্ছিল আর গদাই ঠাকুর তন্ময় হয়ে শুনছিলেন। আর তার ফলেই ওই ঘটনা, অর্থাৎ তার ফলেই দু চোখ দিয়ে জল পড়ছিল গদাই ঠাকুরের। বহু কষ্টে তাকে নিয়ে সে যাত্রায় বাড়ি ফিরি। পরে একদিন বলেছিলাম, হ্যাঁ গো ঠাকুর, সেদিন তুমি অমন করছিলে কেন? উত্তরে গদাই ঠাকুর বলেছিলেন, ফকিরদের গান শুনে মনে হলো আমরা কত ছোট বুদ্ধি নিয়ে থাকি, কত ভেদ বিচার করি, আসলে তো সবই মাটি। শরীর ছেড়ে যখন প্রাণ চলে যাবে তখন কারি বা পুকুর, কারি বা ডাঙা। আরও একটি ঘটনা মনে পড়ছে। মান্দারণের মিয়ারা খুব ধনী ছিল। তাদের সঙ্গেও গদাই ঠাকুরের খুব দহরম মহরম ছিল। তাদের ব্যবসা ছিল কলকাতায়। সেখানে তারা গদাই ঠাকুরের সঙ্গে দেখা করতে যেত দক্ষিণেশ্বরে। একবার তাদের ঘরে ও খড়ের গাদায় আগুন লাগে, সব পুড়ে ছাই হয়ে যায়। তাদের বাড়ির কর্তা স্বপ্নে দেখে যে আল্লাহর দূত বলছেন, তোদের সংসারে অমঙ্গল ঢুকেছে, তোরা পীরের সিন্নি মানত কর। কামারপুকুরের গদাই ঠাকুরকে দিয়ে সিন্নি দেওয়া পীরের তলায়, তাহলেই সব ঠিক হয়ে যাবে। আমি গিয়েছিলাম গদাই ঠাকুরকে আনতে। গদাই ঠাকুর প্রথমে আসতে রাজি হননি। বলেছিলেন, আল্লাহকে ডাকবে তো হিন্দুদের মতো বামন ধরছ কেন? সোজাসুজি ডাকো না, মাঠ পেরোবে তবে হুমটো মারিয়ে সোজা চলো, কি দরকার ঘুরে যাওয়ার? কি সুন্দর কথা। হিন্দুরা যেমন ঠাকুরকে ডাকে, পুজো আর্চা করে, তখন ব্রাহ্মণকে ডাকে।
আর মুসলিমদের ক্ষেত্রেও ঠাকুর বলছেন যে তুমি মাঠে যেতে চাইছো তো সোজাসুজি যাও না, মাঠ পেরোনোর জন্য কাউকে একটা অবলম্বন খাড়া করছো কেন? অর্থাৎ ঈশ্বরকে ডাকো, তুমি ঘুরে যাওয়ার দরকার নেই, ঈশ্বরকে ডাকো, নিজেই ডাকো, নিজের অন্তর থেকে ডাকো। শেষে তিনি এসেছিলেন, সিন্নি দিয়েছিলেন পীরের দরগায়, অনেকক্ষণ ছিলেন মিয়াদের ঘরে। সারাক্ষণই আল্লাহর কথা, ধর্মের মর্ম কথা এত সহজ ও সুন্দর করে বোঝাতে পারতেন গদাই ঠাকুর যে বড় বড় মৌলবীরাও হার মেনে যাবেন। আরেকদিনের ঘটনা বলতে হয়, সে ঘটনা থেকে আমার মনে হয় গদাই ঠাকুর সত্যই আল্লাহর দূত। তখনও তো বুঝতেও পারতাম না। যাই হোক, একবার গদাই ঠাকুর আমায় নিয়ে গিয়েছিলেন কোকন্দর শিবের গাজন দেখতে। গাজন দেখে আমরা বিকাল করে যখন ফিরছি তখন হঠাৎ আকাশে মেঘ জমে উঠল। কি ঝড় আর বিদ্যুৎ, ঘন ঘন বাজ পড়ছে। মনে হলো আমরা বুঝি আর বাঁচব না। আমরা ভিজে ভিজেই হাঁটছি। হঠাৎ আমাদের কিছু দূরে একটা বাজ পড়ল। মাঠ থেকে গরুর পাল নিয়ে রাখালরাও ফিরছিল তখন। বাজ পড়ার সঙ্গে সঙ্গে কি বিদ্যুতের আলো, আমাদের চোখ তো ঝলসে গেল। চোখ বুজে আমরা সব বসে পড়লাম। মনে হলো আমরা বুঝি সব শেষ হয়ে যাচ্ছি। একটু পরেই আমরা যখন চোখ মেলে চেয়েছি তখন দেখি আমাদের সামনে চারটে গরু মরে পড়ে আছে, সেই সঙ্গে সঙ্গে রাখাল দুজনও। সে কি ভয়ঙ্কর দৃশ্য! আমরা গাঁয়ে এসে সবাইকে জানালাম, তারপর সব মাঠে দৌড়ালো, কিন্তু আমরা সবাই বেঁচে গেলাম। গদাই ঠাকুর বলেছিলেন, ওহে, আরো অনেক কিছু দেখবে, সেই জন্যই এ যাত্রায় বেঁচে গেলে, জানবে এবার নতুন জীবন পেলে। মানে ওই যে তখন তারা বেঁচে গেলেন, বাজের এতে কিছু হলো না, তাই তাকে তখন উমেদ বন্ধুকে বললেন যে জানবে অনেক কিছু তোমাকে দেখতে হবে, তাই তুমি বেঁচে গেলে এবং নতুন জীবন ফিরে পেলে। গদাই ঠাকুর সত্যই পীর, তাকে কেউ বলে হিন্দু সাধক, আমি বলি আল্লাহর দূত। খোদা তাল্লাই তাকে পাঠিয়েছিলেন, তা না হলে ইসলামের প্রতি তার এত মমতা কেন? যেমন বুদ্ধি তেমনই ছিল তার দিল, এমন বড় একটা মেলে না। তার মুখে প্রায়ই শুনতাম, কুঁয়োর ব্যাঙ হবি না, হবি আকাশের পাখি, যেমন খুশি উড়বি, যেখানে খুশি যাবি। চালের ছাঁচা নিচু করে রাখলে বর্ষার জল কাটে ভালো, কিন্তু আলো হাওয়া ঢুকবে না। তাই খোড়ো ঘরের চাল যদি একটু উঁচুতে রাখা হয়, তাতে আলোও যেমন ঢুকবে, ভালো মতো হাওয়াও আসবে ফুরফুরিয়ে। আমি তাকে দেখেছি বহুদিন, দেখেছি রাখাল, সাঁওতাল, মজুর, কলু, মুটে, হিন্দু, মুসলমান সবাই ছিল তার আপন। সেই গুমেদ আলীর নিবাস বড় মন্দারণের কাছে ব্রাহ্মণ গ্রাম নামক গ্রামে।
তার কামারপুকুরে ঘন ঘন যাতায়াত ছিল। সেই সুবাদেই গদাধরের সঙ্গে সাক্ষাৎ ও বন্ধুত্ব গড়ে ওঠে। ভাবতে বিস্ময় লাগে যে শ্রীরামকৃষ্ণ সেই সমাজ ব্যবস্থার মধ্যে বাস করে এবং নিয়মনিষ্ঠ সদাচারী ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেও সমকালীন কুসংস্কারকে কি বিচিত্র কৌশলে ও সাহসের সঙ্গে বর্জনের পথ দেখিয়ে গেলেন। সত্যকে কেবল শ্রদ্ধাই নয়, সেই সত্যকে প্রতিষ্ঠার কি নিয়মনিষ্ঠ অধ্যাবসায় ছিল তার জীবনে। কিশোর বয়স থেকেই তিনি ইসলামী সংস্কৃতির সঙ্গে পরিচিত এবং শৈশব থেকেই তিনি সংস্কার মুক্ত উদার মানসিকতার ধারক ও বাহক। কি অপূর্ব ঘটনাগুলো, অপূর্ব অপূর্ব। এজন্যই বলছি, আজকের দিনে দাঁড়িয়েও মানুষ হিন্দু মুসলমান নিয়ে যে দলাদলি করছেন, খুব নির্মম অত্যাচার হচ্ছে। এজন্যই ঠাকুরের এই কথাগুলো শোনা উচিত, প্রত্যেকের শোনা উচিত। কেননা অনেকের মধ্যেই আছে যে এই ধর্মবিদ্বেষী ভাবটা। ধর্ম কিছু নয়, ধর্ম হলো ভালোবাসা, ধর্ম হলো কর্তব্য, ধর্ম হলো ঈশ্বরের প্রতি অনুরাগ। ঈশ্বরের প্রতি অনুরাগ মানেই কিন্তু মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি, প্রতিটি প্রাণীর প্রতি অনুরাগ। তো ঠাকুর সেই ভালোবাসা দেখিয়ে দিয়ে গেলেন। আসলে যেটা করতে হবে সেটা হলো ভালোবাসতে হবে সকলকে। মানুষ মারতে গেলে নির্মম নিষ্ঠুর হতে হয়, সেই নিষ্ঠুরতা নয়, ভালোবাসা আনতে হবে। তবে কিন্তু আপনি পারবেন আপনার ধর্মকে রক্ষা করতে। হিন্দু মুসলমান এ তো কেবল মানুষের সৃষ্টি কিছু ধর্ম, মানুষের সৃষ্টি ধর্ম নয়। ঈশ্বরের সৃষ্টি কিন্তু এই সমস্ত কিছুই নয়। ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন। ঠাকুর বলছেন যে এক পুকুরের জল সকলে নিচ্ছে, কিন্তু এক একজন এক একটা ঘাট থেকে নিচ্ছে। কেউ বলছে জল, কেউ বলছে পানি, কেউ বলছে ওয়াটার। এইটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আমরা সকলেই ঈশ্বরকে ডাকছি। মুসলমানরা ডাকছে আল্লাহ বলে, আমরা ডাকছি ঈশ্বর বলে, ভগবান বলে, খ্রিস্টানরা ডাকছে গড বলে। এইটাই পার্থক্য। কিন্তু সেই ঈশ্বর একমেব অদ্বিতীয়ম। ঈশ্বর মানে যা কিছু ভালো, আর যেটা ভালো নয় সেখানে ঈশ্বর কখনো থাকেন না, ঈশ্বরের বাস সেখানে হয় না। ঠাকুর দেখিয়ে দিয়ে গেলেন যে সত্য কি, ভালোবাসা কি, ধর্ম কি, ঈশ্বর কি, ঈশ্বর প্রেম কি। এই ঘটনাগুলো আমি আমার এক ফেসবুক দাদার কাছ থেকে, আমার এক দাদার কাছ থেকে পেয়েছি হোয়াটসঅ্যাপে।
আর যে বইটি থেকে তিনি এই ঘটনাটা আমার কাছে পাঠিয়েছেন সেটা হলো শ্রীরামকৃষ্ণ ও সমকালের কামারপুকুর, লেখক অধ্যাপক তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায়। অসাধারণ একটি লেখা। আজকের এই যে অরাজকতার পরিস্থিতি, চারিদিকে এত বিশৃঙ্খলতা, মানুষের মনে শান্তি নেই, ঠাকুরের এই ঘটনা শুনলে আপনার মনেও শান্তি আসবে, আমার মনেও আসবে, এবং যাদের মনে এই বিদ্বেষ আসছে তাদের প্রত্যেকের মনে শান্তি আসবে। আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। আপনাদেরকে একটা কথা বলার আছে। আমার এই Amrita Surlahori ইউটিউব চ্যানেলটি ছাড়াও একটা ফেসবুক পেজ আছে, দৈববাণী। আপনারা যদি কেউ ফেসবুক পেজে আসতে ইচ্ছুক হন, আমি এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা আমার এই ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর এই ইউটিউব চ্যানেলের আলোচনাগুলো মাফ করবেন, এত গরম না, ভীষণ অসুবিধা হয় করতে, কারণ পাখা টাখা সব বন্ধ করে দিতে হয়, সাউন্ডটা ক্যাচ করে, তো প্রচণ্ড কষ্ট হয় গরমে এই কাজগুলো করতে, খুব কষ্টকর কাজ, কিন্তু ঠাকুর করিয়ে নিচ্ছেন এবং আপনারা ভালোবেসে শুনছেন, এটাই ঈশ্বরের আশীর্বাদ। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজ।